সাব্বাস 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 আমাদের তরুণ উপদেষ্টা আসিফকে নরেন্দ্র মোদীর গালে যে দুটা থাপ্পড় মারলেন আজকে, সেই দুইটা থাপ্পড় নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন, আর সেটাই চলে আসছে ইত্তেফাক পত্রিকায়।
ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা পিরিতি টিরিতি দেখায় কোনো লাভ নেই, তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে। তারা যুদ্ধ করতে চায়, যদি বাংলাদেশের সাথে যদি ভারত যুদ্ধ লাগে, এটা মনে রাখেন, আজকে বলে রাখলাম কথাটা, সবার আগে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে পাকিস্তান।
এই যুদ্ধে আমাদের প্রত্যেকেরই সামিল হতে হবে। যদি ডক্টর ইউনূসের সরকার এই যুদ্ধটাতে অবতীর্ণ হয়, আমি মনে করি সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি প্রবাসীরা আমাদের টাকায় এরকম দুই চারটা ইকুইপমেন্ট তৈরি করা যায়।
এই বন্যার পেছনে বা এই বন্যা ঘটানোর পেছনে ভারতের কি হাত আছে? তারা কি চেয়েছে আমাদেরকে শাস্তি দিতে? প্রশ্নটা খুব অযৌক্তিক না? কেন যৌক্তিক সে জায়গায় আসবো।
এই বাটপার বন্যা সুমনের আবার আগমন ঘটছে।
দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে।
হায় রে বাটপার রে, হায় রে বাটপার।
ঢাকা পৌঁছেছে জাতিসংঘের ৩ সদস্যের প্রতিনিধি দল। সামগ্রিকভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে বুধবার মধ্যরাতে ঢাকা পৌঁছেছে দলটি।
দর্শক, বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
সেই মিছিলে দেখলাম ভারত বিরোধী নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। ভারত যদি বন্যায় যদি মানুষ মরে, তারপরে বলছে যে সেভেন সিস্টার দেবো আলাদা করে, এই ধরনের কী কী স্লোগান দিয়েছে, খুব খুব ভালো লেগেছে। আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে। সো লুৎফুজ্জামান বাবরকে দ্রুত এই জায়গায় নিয়ে এই দায়িত্ব দেওয়া হোক। ভারতকে কীভাবে সেভেন সিস্টারে কীভাবে কী করতে হয়, উলফাকে কীভাবে সহায়তা করতে হয়, কী করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন। তো আমি মনে করি যে ভারতের সাথে এই ধরনের এই মানে আলগা পিরিতি টিরিতি দেখায় কোনো লাভ নেই, তাদের সাথে সরাসরি অ্যাকশনে যেতে হবে। তারা যুদ্ধ করতে চায়, এই ছাত্র আন্দোলনে আপনারা দেখেছেন জীবন দেওয়ার জন্য, যুদ্ধ করার জন্য প্রস্তুত। আপনি শুধু সেই ক্ষেত্রটা প্রস্তুত করে দেন, আর কোনো কিছু আমরা চাই না। তারা যুদ্ধ করতে চায়, কিভাবে করতে চায়? অর্থনৈতিক যুদ্ধ করতে চায়, আমাদেরকে পেঁয়াজ দেবে না। পৃথিবীতে বাজার তৈরি করার জন্য ক্রেতারা, এই বিক্রেতারা ঘুরে, ক্রেতা কখনো কেনার জন্য বিক্রেতা ই করে না। অতএব আমাদেরকে ভারত পেঁয়াজ মাগনা দেয় না, ভারত আমাদেরকে গরু ফ্রি ফ্রি এমনিতেই দেয়। আমি মেনে নিচ্ছি যে আমরা চিকিৎসা নিতে সেখানে যাই, কিন্তু আমাদের সরকার যদি চায় এই দেশে ভালো মানের হাসপাতাল তৈরি করবে, এই দেশের ডাক্তারদেরকে সুযোগ সুবিধা দিয়ে এই দেশের এই হাসপাতালের এই চিকিৎসা খাতে যে দুর্নীতি আছে সেগুলোকে ঠিক করে বাংলাদেশের চিকিৎসা খাত ঠিক করবে, আমি মনে করি একজন মানুষও ভারতে যাবে না। যখন ভারতে বাংলাদেশের মানুষ না যাবে, এটা ভারতের বাংলাদেশের মানুষের কাছ থেকে তাদের টাকা ইনকামের সবচাইতে বড় খাত। এই খাত বন্ধ করে দেন, ভারত অনেক সোজা হয়ে যাবে। তারা চিনি দেবে না, গরু দেবে না, আলু দেবে না, পেঁয়াজ দেবে না, দরকার নাই, আমরা না খায় থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলে রাখলাম, বাংলাদেশের মানুষ 10 বছর আলু খাবে না, পেঁয়াজ খাবে না, লবণ খাবে না, চিনি খাবে না, তারপরও ভারতকে শিক্ষা দিতে এই দেশের মানুষ প্রস্তুত। আর যুদ্ধ করতে চায়, ভারত জীবনে কোনোদিন আমাদের সাথে স্থল যুদ্ধ করবে না, সম্মুখ যুদ্ধে কোনোদিন ভারত আমাদের সাথে লাগতে আসবে না, তারা পারবেও না। আর পারমাণবিক হামলা করবেন, বড় ভাই ওইদিকে আছে। বাংলাদেশের উপরে যদি পারমাণবিক হামলা বা এই ধরনের কোনো হুমকি বা মানে প্র্যাকটিক্যালি যদি এই ধরনের কোনো কিছু করা হয়, সেটার জন্য পাকিস্তান সাথে সাথে সেটার জবাব দেবে, আমি বিশ্বাস করি। আপনি এই আন্দোলনে দেখেন, পাকিস্তানে এখন যে আন্দোলন চলছে সরকার বিরোধী, এই সরকার পতন আন্দোলনে যতগুলো পাকিস্তানের পতাকা আছে ততগুলো বাংলাদেশের পতাকা আছে। পাকিস্তানের মানুষ আমাদের শত্রু না। এদেশের শেখ মুজিব এই বদমাইশ ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে মিলে রয়ের যেই পরিকল্পনা সেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে। আদমজি জুট মিলে কারা মানুষ মেরেছিল, 14ই ডিসেম্বরে কারা মানুষ মেরেছিল, এগুলো নিয়ে বহু তদন্ত করা দরকার আছে। বাদ দিলাম সেগুলো, সেই দিন শেষ। পৃথিবীতে বহু দেশের সাথে বহু দেশের হয়েছে, যুদ্ধ হয়েছে। পৃথিবীতে এই পর্যন্ত একবার পারমাণবিক যুদ্ধ হয়েছে, একবার, সেটা জাপানে আমেরিকা মেরেছে। সেই পারমাণবিক যুদ্ধ যাদের সাথে হয়েছে, যাদের উপরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেই জাপান এখন আমেরিকার সবচাইতে ভালো ভালো বন্ধু। পৃথিবীতে এরকম বহু উদাহরণ আছে। তো আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের কোনো দ্বন্দ্ব নাই। ওই সময় যারা রাজনীতি করতো তাদের সমস্যা, পাকিস্তানের রাজনীতিবিদদেরও ওই সময় পলিসিতে ভুল আছে। আর বাংলাদেশে ছিল হচ্ছে রয়ের এই মালায়নের বাচ্চা আপনার শেখ মুজিব, বাপ ছিল ওই আপনার হিন্দু, ও রক্তটা হিন্দু, যেই কারণে ওরা এখন পর্যন্ত ওই আপনার ইয়ে করতে পারে না, ভারতের কাছ থেকে ওরা বের হইতে পারে না। আমরা হিন্দুদের মানে ধর্ম নিয়ে হিন্দুদেরকে আমি কোনো কটাক্ষ করছি না, আপনাদের ব্যাপারে আমাদের কোনো ই নাই, কিন্তু আমার মুসলমান যখন কিনা ভারতের পক্ষ হয়ে কাজ করে তখন আমি আমার জায়গাটা আমি পরিষ্কার করলাম। সো কে হিন্দু কে মুসলমান সেটা আমার দেখার বিষয় না। আমার দেশ নিয়ে এই শেখ মুজিব, যার বাপ যে হচ্ছে কিনা মানে এই আপনার অবৈধ পয়দা, তার বাপ ছিল হচ্ছে হিন্দু, সে এসে তারপরে মুসলমানের ঘরে উঠছে, কিন্তু রক্তটা তো হিন্দুদেরই, ওই হিন্দুদের প্রতি টান ছিল। বাংলাদেশের সাথে এই পাকিস্তানের এই যে এগুলো আপনার রয়ের হয়ে তারপরে কাজ করে দুই দেশের ভিতরে যুদ্ধ বাজাইছে। সো এই শেখ মুজিব হচ্ছে আপনার আমাদের যেই ক্ষতি, সেই ক্ষতির শুরুটা করে দিয়ে গেছে, সেটার পরেরটা শেখ হাসিনা করেছে। সো সেখান থেকে বের হইতে আমাদের সময় লাগবে, কিন্তু আমি মনে করি এই পদক্ষেপগুলো নিতে দেরি হয়ে যাচ্ছে। আমাদের যে এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত খুব দ্রুত পরিবর্তন করা উচিত, কারণ আরেক দেশের কোনো নকল করা গানের আপনার লিরিক কখনো বাংলাদেশের হইতে পারে না, জাতীয় সঙ্গীত হইতে পারে না। এটাতে যদি কারো কোনো আপত্তি থাকে, কারো কোনো তর্ক বিতর্ক থাকে, কারো কোনো সন্দেহ থাকে, তাহলে আমার কাছে আসতে পারেন, আমাকে তিনি আপনার দিবেন, এভিডেন্স দিবেন, আমি এভিডেন্স দেবো। যদি আমি প্রমাণ করতে পারি যে সে এই রবীন্দ্রনাথ ঠাকুর এটা চুরি করে এনে তারপরে আমাদের দেশের বানিয়েছে, তাহলে এটা বন্ধ, এটা বাদ দিতে হবে। আর বাংলাদেশের মানুষ, আপনি যদি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলেন, মালদ্বীপের মইজুর মতো, কিংবা শ্রীলঙ্কার মতো, কিংবা নেপালের মতো, পাকিস্তানের মতো এইসব দেশ কিন্তু সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে টিকে আছে। আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চাইতে আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে যদি ভারতের বিরুদ্ধে আপনি ডাক দেন। অতএব আমি মনে করি তাদের সাথে প্রকাশ্যে একদম সরাসরি ডিক্লেয়ার করে তারপরে যুদ্ধ করার সময় এসেছে। ওরা যেমনি যুদ্ধ করতে চায়, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, এমনি সামরিক যুদ্ধ যা মনে চায় ওরা করতে আসুক, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। সো আমি মনে করি, যেটা আগে থেকেও বলছি, বাংলাদেশের শত্রু একমাত্র ভারত। সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ বিজয় উদযাপন করছে, সেখানেও বাগড়া হয়ে দাঁড়িয়েছে এই ভারত। তারা চায় না এই দেশ ঠান্ডা থাকুক।
এই মুহূর্তে ভয়াবহ বন্যায় ডুবে আছে দেশের একটা অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চল। বেশ গভীর পানি আমরা চারদিকে দেখছি, মানে মর্মান্তিক সব ছবি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন পর্যন্ত মৃত্যুর তেমন কোনো সংখ্যার কথা জানি না, কিন্তু মানুষের সম্পদ নষ্ট হয়েছে, মানুষ কোনো রকমে তার শেষ সম্বলটুকু বাঁচানোর চেষ্টা করছে। এরকম ছবি আমাদের সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে। বাড়ির চালের কাছে পানি চলে গেছে বিস্তীর্ণ অঞ্চলে, এমন ছবি দেখছি। এই বন্যার সাথে ভারতের যোগসূত্র আছে এবং স্বাভাবিকভাবেই আমরা প্রশ্ন করছি, এই বন্যার পেছনে বা এই বন্যা ঘটানোর পেছনে ভারতের কি হাত আছে? তারা কি চেয়েছে আমাদেরকে শাস্তি দিতে? প্রশ্নটা খুব অযৌক্তিক না? কেন যৌক্তিক সে জায়গায় আসবো, তার আগে বন্যার কারণটা একটু বলি। সেটা হলো, এমনিতেই এই অঞ্চলে বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশ ভারী বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টিতে সম্ভাবনা আছে যে আমাদের নদীগুলো ওভারফ্লো করবে, পানি জমে যাবে, বন্যা হবে। আমাদের এই অঞ্চলটা একটা প্লাবনভূমি, সুতরাং এখানে বন্যা হওয়া খুব অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু এই সংকটটা হঠাৎ করে এত চরম আকার ধারণ করেছে কারণ ভারত তার ত্রিপুরায় অবস্থিত একটা জলবিদ্যুৎ কেন্দ্র ডম্বুর, এটা গোমতী নদীর ওপরে বাঁধ দিয়ে রিজার্ভার তৈরি করে যেভাবে স্বাভাবিকভাবে হয় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে সেটা করেছে, সেটার পানি ছেড়ে দেওয়ার কারণে হঠাৎ করে এই ঘটনাটা ঘটেছে। আমরা জানি, খোঁজ নিতে গিয়ে দেখলাম ত্রিপুরাতে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আপনি যখন বৃষ্টির রিজার্ভারে অনেক বেশি পানির চাপ বাড়তে থাকে তখন বাঁধের অস্তিত্ব রক্ষার জন্য স্পিলওয়ে থাকে, পানি ছেড়ে দিতে হয়। এবার যেটা হয়েছে অনেক বেশি হয়েছে। এখন কেন আমরা এটাকে ভারতের যোগসূত্র আছে বলে দাবি করছি সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে এখন পরিস্থিতি এমন হয়েছে যে কোনো একটা কিছু হলেই আমরা ভারতের যোগসূত্র আছে, তার ইচ্ছাকৃত কোনো প্ল্যান আছে, এই ধরনের আলোচনা করার চেষ্টা করছি। আমি যারা এটা মনে করছি তাকেও দোষ দেই না। তাহলে যে কথাটা বলছিলাম, ত্রিপুরায় প্রচুর বৃষ্টি হচ্ছে, ওদের বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে এবং 7-8 জন মানুষ মারা গেছে, এমন নিউজ আমরা পেয়েছি। সুতরাং এটা সত্য এবং খুবই সম্ভাবনা আছে, আমি এটা যুক্তির খাতিরে ধরে নিতে প্রস্তুত আছি। তাদের যে ওই বাঁধের যে রিজার্ভার আছে তাতে প্রচুর চাপ তৈরি হয়েছে, সেখান থেকে পানি কমানো হয়তো দরকার হয়ে পড়েছে। কিন্তু যে কারণে আমরা অভিযোগ করছি সেটা হলো এই স্পিলওয়েগুলো এখান থেকে পানি ছেড়ে দেওয়ার সময় গোমতী নদীতে এই তথ্য আমাদেরকে তো জানানো উচিত ছিল বা জানানো যেত যে তারা এই কাজটা করছেন। সুতরাং আপনি যদি জানান যে আজকে থেকে 24 ঘন্টা পর আমরা এই কাজটা করবো, 18 ঘন্টা পর এই কাজটা করবো, সেই তথ্য যদি আমরা জানতাম, আমাদের যে পরিবারগুলো তাদের সর্বস্ব হারালো, কারণ এগুলো ফ্ল্যাশ ফ্লাড, এগুলো হঠাৎ করে পানি এসে যায়। বৃষ্টির ক্ষেত্রে পানি ধীরে ধীরে ধাপে ধাপে বাড়তে থাকে, সেটার জন্য আপনি প্রস্তুতি নেওয়ার সময় পান, আপনার প্রয়োজনীয় জিনিস সরানোর জন্য সময় পান, কিন্তু এগুলো খুব মুহূর্তের মধ্যে পানি ওই পর্যায়ে চলে যায়, ফলে আপনি রক্ষা করতে পারেননি। এই বন্যাটা আপনাকে এই কারণে অনেক বেশি ক্ষতি করেছে। আপনি যদি আগে জানতে পারতেন, আমাদেরকে যদি আগে জানানো হতো, আমরা ব্যবস্থা নিতে পারতাম। এই ন্যূনতম কাজটুকু যখন করা হয়নি তখন আমরা সন্দেহ করতে পারি। সাথে একটা হেডলাইন পড়তে চাই, এটার স্ক্রিনশট আজ অনেকে আমরা শেয়ার করেছি। ভারতের জি নিউজ 24 ঘন্টার হেডলাইন হচ্ছে Tripura flood, বাংলাদেশ, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। মানে আপনি টোন অফ the language খেয়াল করুন, শব্দ চয়ন খেয়াল করুন। আমি আবারও পড়ছি, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। মানে খুব প্রতিশোধ প্রতিশোধ গন্ধ ওদের। এটা আমি বলছি না সরকারি ভাষ্য, কিন্তু টোনটা আমরা খেয়াল করি, ফলে আমরা মেলাতে পারি। আর বিশেষ করে এই কথাগুলো আমরা কখন বলছি, যখন ভারত আমাদের যে নতুন সরকার আছে তাকে নানাভাবে ঝামেলায় ফেলতে চাইছে, নানাভাবে তাকে স্বীকৃতি দিতে চাইছে না, প্রশ্ন তৈরি করছে, মিথ্যে অভিযোগ করছে, এক্সেজারেটেড অভিযোগ করছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে নিয়ে। এখনও এটা চলছে। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের গুরুত্বপূর্ণ বিজেপির গুরুত্বপূর্ণ মন্ত্রী নেতা অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তারা ক্রমাগত তাদের সেই মিথ্যাচার করে যাচ্ছেন। ফলে কনটেক্সট কিন্তু আছে। এখনো পর্যন্ত শেখ হাসিনা ওই দেশের মাটিতে আছেন, যে শেখ হাসিনা এই দেশে একটা বীভৎস বর্বরতা চালিয়ে গেছেন। উচিত ছিল আশ্রয় না দেওয়া বা ধরলেও বাংলাদেশকে হ্যান্ড ওভার করা, করেনি। এবং বরং তারা শেখ হাসিনাকে সময় দিতে চান, তিনি যাতে তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারতের মাটিতে বসে বসে করতে পারেন। পরিকল্পনা মানে বাংলাদেশের সাথে ষড়যন্ত্র, ভারত সহ একসাথেই নিশ্চয় করছে। সুতরাং কনটেক্সট আছে। যোগ করতে চাই আরও একটা ব্যাপার, সেটা দেখে আমাদের মনে হতেই পারে ভারত বাংলাদেশকে নানাভাবে ঝামেলায় ফেলতে পারে। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ নিয়ে একটা বিদ্যুৎ কেন্দ্র 2018 সালে নির্বাচনের আগে চুক্তি করেছিল বাংলাদেশ আদানি গ্রুপের সাথে। আমরা অনেকেই হয়তো জানি এটা যে মানে আদানি আর মোদিকে পাশাপাশি টুইন টাওয়ার বলে, মানে এই গ্রুপের সাথে যারা মোদির ব্যবসায়িক সম্পর্ক আছে এমন আলোচনাও আছে সরাসরি। ফলে আদানি গ্রুপের সাথে 17 সালে নির্বাচন, মানে 18 নির্বাচনের আগে চুক্তি হবে, অত্যন্ত অসম একটা চুক্তির মাধ্যমে আমরা বিদ্যুৎ কিনবো। এর মধ্যে আলোচনা করেছি কিভাবে বাংলাদেশের স্বার্থ ভীষণভাবে জলাঞ্জলি দিয়ে চুক্তিটা হয়েছে। কিন্তু আমাদের বিদ্যুৎ ব্যবস্থা for the timing at least এই বিদ্যুৎ কেন্দ্রের সাপ্লাইয়ের উপরও ডিপেন্ড করে অনেকটা। 1600 মেগাওয়াট যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সম্প্রতি ভারত সরকার এই বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিটাকে সংশোধন করে বলেছে, আগে ছিল যে পার্শ্ববর্তী দেশে রপ্তানির জন্য, সেই জায়গাটা পরিবর্তন করে তারা ভারতেও রপ্তানি করতে পারবে এরকম অপশন তৈরি করেছে। রয়টার্সের একটা রিপোর্ট দিয়ে প্রথম আলো এই রিপোর্টটা করেছে, সেখানে আমি পড়ে দেখলাম তারা এভাবে বলছে যে বাংলাদেশে যদি রাজনৈতিক অস্থিরতা হয়, বিদ্যুৎ বিক্রির ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয়, তাহলে তারা সেই বিদ্যুৎটা যাতে বিক্রি করতে একটা অপশন রাখছে। কিন্তু এই অপশন রাখায় আমরা এটা ধারণা করতে পারি প্রয়োজন মতো আমাদের বিদ্যুৎ তারা বন্ধ করে দিতে পারে সাপ্লাই, সেই সম্ভাবনা আছে। শুধু সেটা না, বাংলাদেশে আরও যেসব বিদ্যুৎ রপ্তানি চুক্তি আছে সেগুলো নিয়েও ভারত একই রকম প্রভিশন রাখতে পারে বলে সেই রিপোর্টেই বলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের অত্যন্ত ভয়ঙ্কর কতগুলো অন্যায়ের মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ অন্যায় যে আমাদের বিদ্যুতের সাপ্লাইয়ের একটা বিরাট অংশ, প্রায় 25 থেকে 30% এখন ভারতের উপর ডিপেন্ড করে, 25% তো কমপক্ষে। এটা একটা ভয়ঙ্কর সংকটের জায়গা এবং ভারত এই জায়গাটা ম্যানিপুলেট করে বাংলাদেশে কোনো পরিস্থিতি ঘটাতে পারে। এছাড়াও পানি দিয়ে এখানে যেটা হয়েছে একই রকম ঘটনা তিস্তায় হতে পারে। আমাদের মনে থাকার কথা, গত কয়েক বছর ধরেই হঠাৎ হঠাৎ এরকম গজলডোবা ব্যারাজের পানি তারা ছেড়ে দিয়ে তিস্তার পানি ছেড়ে ওই উত্তরাঞ্চলের একই রকম ফ্ল্যাশ ফ্লাড আমাদের হয়েছে, ফারাক্কার পানি ছেড়ে দিয়ে হয়েছে। এই একই রকম অস্ত্রগুলো আবার সে ব্যবহার করতে পারে।
সাব্বাস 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 আমাদের তরুণ উপদেষ্টা আসিফকে নরেন্দ্র মোদীর গালে যে দুটা থাপ্পড় মারলেন আজকে, সেই দুইটা থাপ্পড় নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছেন, আর সেটাই চলে আসছে ইত্তেফাক পত্রিকায়। আপনাদেরকে পত্রিকা থেকে নিউজটা পড়ে শোনাচ্ছি। বিনা নোটিশে পানি ছেড়ে দেওয়ায় ভারতের কাছে ব্যাখ্যা চাইলেন উপদেষ্টা আসিফ। উপদেষ্টা আসিফ আমাদের সন্তান তুল্য এই তরুণ উপদেষ্টা আসিফ বলছে ভারতের কাছ থেকে কৈফিয়ত চেয়েছে। এই কৈফিয়ত আপনারা গত দুই যুগের ভিতরে কোনো সরকারের কাছ থেকে শুনেছেন কিনা আমার জানা নেই, বা 53 বছরের বাংলাদেশে কোনো সরকার এরকম কৈফিয়ত চাওয়ার সাহস পেয়েছে কিনা তাও আমি জানি না। এবার যা লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান এবং বিনা নোটিশে পানির গেট খুলে দেওয়ায় ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই দুই কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা করেছেন তিনি। দুটি কারণ, একটি কারণ হলো খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে জায়গা দিয়েছে ভারত, আরেকটি কারণ হলো বাংলাদেশকে বিনা নোটিশে তাদের পানির গেটগুলা খুলে দিয়ে বাংলাদেশের আজকে প্রায় ৮টি জেলা পানিতে আমরা এখন খুব খারাপ অবস্থায় আছি। আমাদের সেনাবাহিনী প্রচুর কাজ করছে আমাদের জনতার পাশে, জনতার পাশে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির, জনতার পাশে কাজ করছে বিএনপি এবং ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাও সেখানে সেবায় কাজ করে যাচ্ছে। বুধবার ২১শে অগাস্ট রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই প্রতিক্রিয়া জানান উপদেষ্টা। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এই বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। তিনি সর্বশেষ যে কথাটা বলেছেন যে বাংলাদেশের জনগণের কাছে নরেন্দ্র মোদীকে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। দুইটি ব্যাখ্যা, একটি নয়, এখন ব্যাখ্যা দুটি একসাথে জমেছে। একটি হলো সেই নরপিশাচ, মানুষের খুন করে যার রক্তে রঞ্জিত লাল, সেই নারী ডাইনি শেখ হাসিনাকে ভারত জায়গা দিয়েছে, এর জবাব দিতে হবে বাংলাদেশকে। অপরদিকে বিনা নোটিশে বৃষ্টিপাতের মাঝে তারা যে গেট খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার জন্য এই কাজটি করেছে, আরেকটি অপরাধ ভারত করলো। মোট দুইটি অপরাধ উইদিন 2 উইকসের ভিতরে ভারত করেছে। তাই এই দুইটি অপরাধের কারণে আমাদের এই তরুণ, আমাদের উপদেষ্টার আসিফ মাহমুদের কথায় আমরা বুঝতে পারছি নরেন্দ্র মোদীর লাল বাতি জ্বালানোর জন্য এখন সময় আর টাইমের বিষয় মাত্র। তার সেভেন সিস্টারে সে কিভাবে শান্তিতে থাকে, তার বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের মতো যারা স্বাধীন হতে চায় তাদেরকে এইবার বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হবে সহযোগিতা করে, আন্তর্জাতিক অঙ্গনকে সহযোগিতা করে, চায়নাকে সহযোগিতা করে, আমেরিকাকে সহযোগিতা করে হাজার বছরের জন্য নরেন্দ্র মোদীর মতো নরপিশাচের গালে দুটি থাপ্পড় দেওয়া।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।